এই ঝামেলার কথা শুনতে হইলে এটা একটা কাজ নাকি বলেন?
আর এটার বয়স হইছে।
এ বড় ভাইরা কি হইছে বাড়িতে, সমস্যা কি?
সমস্যা এই যে বাড়িওয়ালার বউয়ের সাথে সম্পর্ক করছে এই ছেলেটা, এই যে বাড়িওয়ালার বউ,
এই যে বাড়িওয়ালা নাকি এই কাকা?
হ্যাঁ, এটা বাড়িওয়ালা, এই বাড়ির।
আরে এই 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 যে আর বউ,
এই যে ঘুমটাতে বয়ে রয়েছে বিয়ার প্রস্তুতি লইয়া।
হ্যাঁ রে সুবহানাল্লাহ, সম্পর্ক করছে কার সাথে?
এই যে এই ছেলের সাথে বাড়াইটা।
বাড়াইটা এই কাকা করে কি মূলত?
বাড়াইটা। কাকা এই বাড়ি বাড়ি নিজের।
এই যে এই যে বাড়ি,
এই যে পুরাটা পুরাটা যা আছে সব
গার্মেন্টস পার্টি ভাড়া দেয়,
এই পুরা বাড়ি। হ্যাঁ
পুরা বাড়ি, আবার বাইরেও বিজনেস আছে তার।
বাড়ি। আর এই
জায়গার নাম কি আপনাদের?
বাইগা, কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি বাইগা।
গাজীপুর কোনাবাড়ি বাইগা।
হ্যাঁ।
তো দাঁড়ান, কাকা হইছে এই বাড়ি গঠন ভাড়া দেয় বাড়িওয়ালা।
জি।
তো হ্যার বউ হইছে সম্পর্ক করছে ভাড়াটিয়ার সাথে।
ভাড়াটিয়ার সাথে।
এর এর বাপ কই কইলেন?
ওই যে বাপের খবর দেয়া নাইছি।
এই আপনি কি করেন?
সবজি বেচে খাই।
ব্যানে ব্যানে সবজি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার পোলাই যে হান নাকি বাড়িওয়ালার বউর সাথে কি করছে?
বাবা একটা কথা কই, ও আমার পোলা না, ওর আমি চের্য পড়তে করে দিলাম আজকে।
এখন শাসন করে লাভ কি?
হ্যাঁ, ও আমার পোলা না আজকে।
অঘটন ঘটাইছে, এখন শাসন করে।
আমার পোলা থাকলে আমার কথা শুনতো, ও আমার ছেলে না।
আপনার বউ আছে?
বউ নাই, ও আমার পোলা মৃত্যু হয়ে গেছে।
পোলা কি একটা?
একটাই।
আচ্ছা, এই আপনি কি এখন আপনার বউ রাখবেন?
না, আমি এই বউ রাখবো না।
হ্যাঁ,
আমি এই বউ রাখবো না।
এই বউ নিয়ে সংসার করবেন না?
না।
কান্দে না, কান্দে না, কান্দে না।
যা হয়েছে
এখন কান্দা কি হইবো? এতদিন দেখেন নাই?
আমি যদি দেখতাম এই ছেলের আমি খুব ভালোবাসি।
ঘটনা কি একদিনের নাকি এটা?
এই ছেলের আমি ভালোবাসি নাতি হিসাবে, যে আমি এইখান থেকে যখন দোকান থেকে যাইতাম তো ওরে কিছু আমার সাথে সাথে যাইতো, গিয়া গিয়ে আবার পিছ দিয়ে যে আইসে এই ঘটনা ঘটাবে, আমি তো সঠিক
সদাই টদাই আনাই দরকারে দিয়া কাজ টাজ
সম্পর্ক চলছে অনেকদিন না?
অবশ্যই অনেকদিন চলছে, বুঝেন না?
অনেকদিন অনেকদিন।
কাকা আপনি বুঝেন না
দীর্ঘদিনের।
তোর বয়স কত? তুই তো বেহারতে পাগল হয়েছিস।
কাল সব পালছেন।
পনেরো বছর বয়সে তুই বেহারতে পাগল হয়েছিস।
বয়স কত?
পনেরো।
থাক থাক
থাক থাক,
হারামজাদার মুখ ওঠে না, আবার বাপের সামনে কবে লজ্জা লাগে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে বয়স হচ্ছে পনেরো।
হ্যাঁ পনেরো।
আর এর বয়স কত? আপনার বয়স কত? আটত্রিশ। আটত্রিশ আর পনেরো।
এখন কথা বাইরে না মুখ দিয়ে, এই সময় তো ঠিক এবারে তারা আর তারা।
আপনি কি করবেন? আপনার পোলার বউ মাইনে নেবেন?
আমি জীবন না, আমার জীবন যাইতে পারে, আমার পোলাই তো নাই। আমি যদি পোলা থাকতো আমার, আমি নিজে বিয়া করে দিতাম, আউস করে একটা পোলা আমার।
সর্বশেষ আপনার প্ল্যান কি? আপনি কি করতে চান?
এই ছেলে এবং এই মেয়ে আমার বাড়ি থেকে এখনই বের হয়ে যাবে। আমি আর এই বউ নিয়ে রাখবো না, এই বউ নিয়ে সংসার করবো না।
করবেন না সংসার?
না
না, একটু ভাইবে চিন্তা করে দেখেন, মানে এটা তো ক্ষমা ঠমা করে দেন।
না, কোনো ক্ষমা নেই, ওদের কোনো ক্ষমা নাই।
এই শোনেন, বাড়িওয়ালা তো ওই যে হার বউ রাখবে না, এই পোলার লাগে বিয়ে দিতে কইতে আছে, আপনি কি মাইনে নেবেন পুতের বউ?
আমি বাজান পোলার বউ তো দূরস্থান, পোলাই তো মানুম না আমি।
হ্যাঁ,
আমার আর সাইমে যামু গা।
পোলা মানবেন না?
না, এই পোলা আমার মৃত্যু হয়ে গেছে গা।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ, আমার সন্তান থাকলে আমার কথা।
আপনারা কি করতে চান ভাই?
আমরা এখন বিয়া পড়া দেবো, আইনগত ভাবে যেটা করার আমরা সেটাই করব।
বিয়া পড়া দিব,
বার করে দেন, বার করে দেন, বিয়া বানানা দেন, কি উলান বার করে বিয়া বানান দেন, বাচ্চা বার করে দেন।
চামড়া উঠিয়ে নাও।
বাইতে পারে। এই আপনি
হ্যাঁ, চামড়া উঠিয়ে নাও।
এলাকার মান সম্মান ডুবা লাগছে।
বার করেন, বার করেন।
যা আমার বাড়িতে বেরো।